আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। শুভ নববর্ষ। 2025 শেষ হয়ে গেছে, 2026 শুরু হয়েছে। এই আজকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ। আমরা এখন আছি মল অব এশিয়া সি সাইডে। দেখুন প্রচুর দর্শক আজকে মল অব এশিয়া, কারণ এখানে নিউ ইয়ার উপলক্ষে সব কিছু বন্ধ। মল অব এশিয়া বিনোদন কেন্দ্রটি খোলা, প্রচুর লোকজন। ওই পাশে হচ্ছে প্যারিস হুইল, এই পাশে হচ্ছে পিরাট বোট। প্রচুর লোকজন। দেখুন খুবই সুন্দর একটি পরিবেশের ভিতরে আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রচুর দর্শক, খুবই সুন্দর একটি মুহূর্ত। আর ওই পাশে বালু দিয়ে ভরাট করে ফেলেছে এই সাগরটা। এই সাগরটা আসলে সাগর ছিল, প্রচুর ঢেউ হতো এখানে। এখন বর্তমানে এটা বালু দিয়ে ভরাট করে ফেলেছে, এই জন্য একটু বাতাস এবং ঢেউ কম। দেখুন বন্ধুরা, এই সাগরটা বালু দিয়ে বিশাল বড় এরিয়া ব্লক করে ফেলেছে। ওই পাশে একটি আইল্যান্ড করবে। খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন বন্ধুরা, সবাই লোকজন নিয়ে, ফ্যামিলির সদস্য নিয়ে সবাই বেড়াতে আসছে। এখানে বিশাল বড় বড় লাইন, যে কোনো রাইডে চড়তে যায় এবং বিশাল বড় বড় রাইড। দেখুন আমরা এখন আছি, আমি আমার সাথে আছে আব্দুর রব ভাই। এই যে রব ভাই আছে আমাদের সাথে। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি পরিবেশ, বিকালে সময় কাটাতেছি।
ওনারা খানা নিয়ে আইছে, খানাটা দেখান তো। ফিলিপাইনের খানা
অনেকে ফিলিপিনোরা খাবার নিয়ে আসছে, এখানে পিকনিক করতেছে, খাবার সবাই একটু পিকনিক করতেছে।
এরা কাফি করে খানা খাইতেছে।
দেখুন খুবই সুন্দর একটি মুহূর্ত বন্ধুরা। এই প্যারিস হুইলে উঠছি মোটামুটি কয়েকবার। এটা অনেক সুন্দর একটি, এই প্যারিস হুইলটি অনেক উঁচু। এটা কি দেখুন বন্ধুরা, এখানে বিশাল বড় লাইন। এই যে দেখুন, এই যে খুবই সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে এই পরিবেশটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটি, এই জন্য বারবার ছুটে আসি। দেখুন খুবই সুন্দর ডগ, ওয়াও। এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা।
সামনে পিছিয়ে দোনো দিকে চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ডাইরেক্টর মোড ভিডিও করছি বর্তমানে।
এটা কি ওই সিস্টেম আছে?
খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন বন্ধুরা, এই যে প্যারিস হয়ে গেছে
আপনার ওই পানির ওই যে সাগরের এটা কিন্তু খুব লাইক হয়েছে।
সাগর, এটা সাগরের এটা দেখুন
তো বন্ধু শেষ করে সাগরে যাওয়া উচিত ছিল।
খুবই সুন্দর।
চলেন আমরা এতে যাই,
দেখুন বন্ধুরা,
আগবাদ বিচগুলো ভালো লাগে আমার।
গাড়ি ভালো থাকলে যাইতাম। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি মুহূর্ত, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচুর দর্শক, ওই পাশে আরও বেশি দর্শক। আমরা এই সাইডে আসছি, এই সাইডে একটু কম দর্শক। ওই পাশে আরও অনেক ধরনের বাচ্চাদের রাইডিং, খেলাধুলার, রাইড করার, প্রচুর খাবারের দোকান ওই পাশে। ওই পাশে বসার মতন খুবই সুন্দর প্লাস্টিকের ডুবলা দিয়ে খুবই সুন্দর একটি ব্যবস্থা করে দিয়েছে। ওইখানে মানুষের পিকনিক করে, খাবার টাবার অনেকে বাসা থেকে রান্না করে নিয়ে আসে। খুবই সুন্দর একটি মুহূর্ত। দেখুন বন্ধুরা, এই যে পেরিস হুইলটি, বিশাল বড় এই পেরিস হুইলটি দেখুন বন্ধুরা, ওয়াও। এই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টো বার এবং বিভিন্ন ধরনের রেস্তোরাঁ। খুবই সুন্দর একটি মুহূর্ত দেখুন, খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন বন্ধুরা, এখানে সিকিউরিটি গার্ড আছে, কোনো ধরনের যাতে সমস্যা না হয় সবসময় সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা ব্যবস্থা আছে। দেখুন বন্ধুরা, নতুন বছর সবার জীবনে বয়ে আনুক আনন্দ, সম্ভাবনার নতুন ধার। বন্ধুরা দেখুন, এই যে পেরিস হুইলটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে স্টারবাকস রেস্টুরেন্ট। আবার সাইকেল নিয়েও ভাড়া নিয়ে চলে অনেকে, এই যে সাইকেল, চার্জিং সাইকেল ভাড়া নিয়ে চলে অনেকে। ওই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড। এ পাশে হচ্ছে বিশাল, বিশাল বড় একটি রেস্টো বার, এখানে বিভিন্ন ধরনের অ্যালকোহল বিক্রি করে, পার্টি সেন্টার। বিশেষ করে রাত্রে এই জায়গাটা জমজমাট থাকে বেশি। রাত্রে এখানে ডান্সের, গানের অনুষ্ঠান হয়, প্রচুর দর্শক থাকে। এখন দিনের বেলা এই জন্য এই পাশে একটু লোকজন কম। Paddy's Point, the pad by Paddy's Point. দেখুন বন্ধুরা, এপাশে অনেক সুন্দর একটি মুহূর্ত। I sorry দেখুন বন্ধুরা, এপাশে হচ্ছে নৌকা রাইডিং এরিয়া দিয়ে দিছে সাইনবোর্ড। খুবই সুন্দর একটি মুহূর্ত বন্ধুরা দেখুন। এই এপাশে দেখুন, এপাশে বাচ্চাদের বিনোদনের জন্য প্রচুর জায়গা, প্রচুর। এটা একটা ভয়ঙ্কর একটা, দেখুন বন্ধুরা, এই যে ভয়ঙ্কর একটি খেলা। উপর থেকে যখন জাম্পিং দিয়ে নিচে নামে তখন একটা ভয়ঙ্কর একটা অবস্থা হয়। দেখুন এই যে ইয়া, হ্যাঁ হ্যাঁ, দেখুন খুবই সুন্দর এই অবস্থাটা দেখুন। হ্যাঁ, অনেক উঁচু থেকে নিচে জাম্পিংটা। এই পাশে দেখুন বিভিন্ন ধরনের খেলার জায়গা। এ পাশে bumper car, bumper bee, plenty of riding area here. দেখুন বন্ধুরা, প্রচুর লোকজন। তো বন্ধুরা, মল অব এশিয়া সি সাইডের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।